আমি নিষ্ঠার সহিত সৃষ্টিকর্তার নিকট এবং সমবেত মণ্ডলীর সমক্ষে
এবং সমবেত মণ্ডলীর সমক্ষে
শপথ করিতেছি যে আমি পবিত্রতার সহিত
পবিত্রতার সহিত
জীবন যাপন করিব এবং বিশ্বস্ততার সহিত
জীবন যাপন করিব এবং বিশ্বস্ততার সহিত
আমার কর্তব্য সম্পাদন করিব।
আমার কর্তব্য সম্পাদন করিব।
আমি যাহা কিছু অন্যায় ও অশুভ
আমি যাহা কিছু অন্যায় ও অশুভ
তাহা হইতে বিরত থাকিব
তাহা হইতে বিরত থাকিব।
এবং জ্ঞাতসারে ক্ষতিকর কোনো ঔষধ
এবং জ্ঞাতসারে ক্ষতিকর কোনো ঔষধ
নিজে গ্রহণ করিব না
নিজে গ্রহণ করিব না
এবং অন্যকেও দিব না।
এবং অন্যকেও দিব না।
আমি আমার সর্বশক্তি দ্বারা
আমি আমার সর্বশক্তি দ্বারা
আমার পেশাগত মান উন্নত রাখিব
আমার পেশাগত মান উন্নত রাখিব।
এবং আমার কর্তব্য উপলক্ষে
আমার কর্তব্য উপলক্ষে
যে সমস্ত ব্যক্তিগত বিষয়
যে সমস্ত ব্যক্তিগত বিষয়
আমার জ্ঞাত হইবে, তাহার গোপনীয়তা রক্ষা করিব।
আমার জ্ঞাত হইবে, তাহার গোপনীয়তা রক্ষা করিব।
আমি সততার সহিত
আমি সততার সহিত
চিকিৎসককে তাহার কার্যে
চিকিৎসককে তাহার কার্যে সহযোগিতা করিব।
সহযোগিতা করিব এবং আমার সেবাধীন রোগীদের কল্যাণে
এবং আমার সেবাধীন রোগীদের কল্যাণে
নিজেকে সম্পূর্ণরূপে নিয়োজিত করিব।
নিজেকে সম্পূর্ণরূপে নিয়োজিত করিব।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।